Hello friend, তো আপনারাও কি কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যায় ভুগছেন? তাহলে আজকে কিছু খাবারের কথা বলবো। সেই খাবারগুলো যদি আপনারা নিয়মিত খান তাহলে এই কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যা থেকে রেহাই পাবেন। তো বিভিন্ন চিকিৎসকের মতামতও একই। তো আজকে সেগুলো আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো কোষ্ঠকাঠিন্য কমানোর জন্য ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। যে সমস্ত খাবারে ফাইবার বেশি পরিমাণে রয়েছে, তো সেগুলো খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য কম হবে। এছাড়াও এমন কিছু ফল রয়েছে যেগুলো কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। তো এই সমস্ত ফলগুলি যদি আপনারা নিয়মিত খান তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে রেহাই পাবেন। তো কী এই ফলগুলি? প্রথমে হচ্ছে বেল। আপনাদের যদি বেল নিয়মিত খান তাহলে কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যা থেকে রেহাই পাবেন। কিউই, কাঁচা পেঁপে, এছাড়া রয়েছে জাম, স্ট্রবেরি, এছাড়াও খেজুর, ডুমুর, আলু বোখরা, এছাড়াও কিশমিশের মতো শুকনো ফল ও কোষ্ঠকাঠিন্য বা constipation কমানোর জন্য দায়ী। তাই আপনারা যে যারা যারা কোষ্ঠকাঠিন্য বা constipation এর সমস্যা ভুগছেন তারা এই সমস্ত ফল খেতে পারেন। এছাড়াও যে সমস্ত খাবারে ফাইবার রয়েছে ওই সমস্ত খাবারগুলো খেতে পারেন, তাহলে এই constipation বা কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে রেহাই পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.